হলো?
অ্যাকচুয়ালি, সে আমাদের বিশালগড় থানার 2023 কেস নাম্বার 111, ওই কেসে সে ওয়ান্টেড এবং এফআইআর নেম বেবি ছিল, যা <clears throat> ঘটনা ঘটেছিল 4/11/2023-এ। তারা আরও, ওর সঙ্গে আরও তিনজন ছিল। তো এটা আমরা একটা এনডিপিএস কেস নিয়েছিলাম, যার under section 22B oblique 25 oblique 27A, 29 NDPS অ্যাক্টে। তো তিনজন অ্যারেস্ট হয়েছিল। সে অনেকদিন যাবৎ পলাতক ছিল। আজকে আমরা তাকে অ্যারেস্ট করেছি ওর বাড়ি থেকে।
স্যার, কি নাম?
ওর নাম নাসির আহমেদ।
স্যার, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা ওই যে 4/11/23-এই আমাদের কাছে একটা খবর ছিল যে ওই চারজন লোক তারা হিরোইন করিমুরা বাজারে পাশেই তারা বিক্রি করছে। তো যথারীতি আমরা সব অফিসার মিলে যাই এবং আমরা পাইও। তিনজনকে আমরা ডিটেনও করেছিলাম ওই সময় এবং অ্যারেস্ট হয়েছিল। আর সে ওই সময় পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। তারপর থেকে সে ওইখানে থেকে পলাতক ছিল। তো আমরা ওই সময় থেকে সিক্রেট সোর্স লাগিয়ে রেখেছিলাম। তো আজকে তাকে তার বাড়ি থেকে অ্যারেস্ট করা হলো আর কি।